শাহবাজের শতরান, সুমন্তের ৯৭, শামির ২ উইকেট। কল্যাণীতে অসমের বিরুদ্ধে ৭পয়েন্টের স্বপ্ন বাংলার। রঞ্জি ট্রফিতে আগের ম্যাচে রেলওয়েজকে ইনিংসে হারিয়েছিল বাংলা। এবার অসমকেও ইনিংসে হারানোর সুযোগ তাদের কাছে, অর্থাৎ আরও একটা ম্যাচে ৭ পয়েন্ট পাওয়ার কাছে বাংলা। বুধবার ম্যাচের শেষ দিন ১৪৪ রানের মধ্যেই অসমের বাকি ৭ উইকেট ফেলতে পারলেই ইনিংসে জিতে যাবেন অভিমন্যু ঈশ্বরনেরা। মঙ্গলবার তৃতীয় দিন বাংলাকে চালকের আসনে বসান শাহবাজ আহমেদ এবং সুমন্ত গুপ্ত। দ্বিতীয় দিনে শেষেই শাহবাজ ৬১, সুমন্ত ২৫ রানে অপরাজিত ছিলেন। তৃতীয় দিন সেই জুটি এগিয়ে নিয়ে যান তারা। সাবলীল ব্যাট করেন বাংলার দুই ক্রিকেটার। জুটি গড়ার পাশাপাশি দ্রুত রান তুলেছিলেন দুজনে। দেখে মনে হচ্ছিল দুই ব্যাটারি শত রান করবেন, কিন্তু সুমন্ত ৯৭ রানে আউট হন। চলতি রঞ্জিতে আরও একটি ইনিংসে ৯০ ঘরে আউট হয়েছেন তিনি। শাহবাজ শতরান হাতছাড়া করেননি। ১২২ বলে ১০১ রানের ইনিংস খেলেন তিনি। শেষ দিকে রাহুল প্রসাদের ২৮ ও মোহাম্মদ শামির ১৮ রান বাংলাকে ৪৪২ রানে নিয়ে যায়।